প্রতিবাদের কণ্ঠস্বর জোরদার হোক, নির্যাতিতার বিচার চাই, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এই দাবিকে সামনে রেখে ও কাদম্বিনী হত্যাকাণ্ডের প্রতিবাদে পথে নামেন নিউ ব্যারাকপুর কলোনি বয়েজ হাই স্কুলের প্রাক্তন ছাত্রবৃন্দরা। উঠল we want justice slogan. হাতে প্লাকার্ড নিয়ে প্রতিবাদ মিছিলে পা মেলান কয়েক হাজার মানুষ।
আরজিকরের যে নৃশংস হত্যাকাণ্ড এবং তার পরবর্তী সময়ে সেই হত্যাকাণ্ডের বিচার নিয়ে যে নাটক চলছে তার প্রতিবাদে আমরা সবাই আজকে পথে নেমেছি।
ঘটনা দু সপ্তাহ পার, এখনো তেমন কোনো তথ্য প্রমাণ হাতে পায়নি সিবিআই কর্তারা। ধৃত সঞ্জয় রায় ছাড়া কাদম্বিনীর হত্যাকাণ্ডের সঙ্গে আর কে কে জড়িত জানতে চায় বাংলার মানুষ। ঘটনা আড়ালের পেছনে যাদের ভূমিকা তাদের সামনে টেনে আনতে হবে, দাবি প্রতিবাদীদের।
আমরা চাই ন্যায্য বিচার। এই বিচারকে আড়াল করার জন্য যে সমস্ত মানুষেরা রয়েছেন তাদেরও সামনে টেনে আনতে হবে এবং এই ঘটনার প্রকৃত যথার্থ বিচার আমরা চাই। আজকে এই এই ঘটনার প্রায় দু সপ্তাহ অতিক্রম, কিন্তু সত্যি কথা এখনও সেইভাবে কোনো আমরা দেখতে পাচ্ছি না যে কোনো রকম সত্যিকারের বিচার এবং দোষীকে সামনে আনা।
ন্যায্য বিচারের দাবিতে আজ পথে নেমেছেন তারা। তাদের একটাই দাবি, আরজি করের নৃশংস ঘটনার জন্য যারা দায়ী তাদের উপযুক্ত শাস্তি। পাশাপাশি মহিলাদের নিরাপত্তার দাবিতে মিছিল করে শহর পরিক্রমা করে নিউ ব্যারাকপুর কলোনি বয়েজ হাই স্কুলের প্রাক্তন ছাত্রবৃন্দরা। সব মিলিয়ে প্রতিবাদ যে ক্রমেই জোরালো হচ্ছে তা বলাই বাহুল্য। অপশীলের রিপোর্ট, calcutta news.